জাস্ট কিছুক্ষণ আগে তোমাদের মতো আমার একজন ছাত্র রেলওয়ে বোর্ডে ফোন করেছিল এবং ফোন করে বলেছিল যে স্যার, আমাদের কি রেলওয়ে যে গ্রুপ ডি এক্সামিনেশান রয়েছে সেটা কি সতেরো নভেম্বর থেকেই হবে? তার প্রত্যুত্তর কি এসছে সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। খুব ভালো করে মন দিয়ে জিনিসটা শোনো, তবেই তুমি ফিল করতে পারবে যে তুমি এখন প্রিপারেশান না নিয়ে কতটা ভুল করছো। তারা প্রত্যুত্তরে জানায় যে আমরা এক্সাম নেব বলেই তোমাদেরকে একটা নোটিফিকেশান জারি করে দিয়েছি, এবং এই নোটিফিকেশান দেওয়ার অর্থ কি এটা যে আমরা এক্সাম নেব না? তো এর প্রত্যুত্তরে সেই ছাত্রটি খুব সম্ভবত কৌতূহলবশতই সে জিজ্ঞেস করে যে স্যার, তাহলে আমাদের যে এখন এই কোর্ট কেস চলছে, তো তার জন্য কি কোনো কিছু হ্যাম্পার হবে না? তো সেক্ষেত্রে তারা একটা উত্তরই বলে যে যেহেতু নোটিফিকেশান তোমাদের দেওয়া হয়েছে, তো সম্ভাবনা সবচেয়ে বেশি ওই ডেটেই হওয়ার। তো স্যার, এখান থেকে কনক্লুশন কি এলো? আমি যে তোমাদেরকে এই মানে ফোন কলে বিবরণটা বললাম, এখান থেকে একটা আমরা কনক্লুশনে আসতে পারি এবং যেটার মাধ্যমে তোমরা তোমাদের প্রিপারেশানটাকে বুস্ট করতে পারো, সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো বাবা, যদি রেলওয়ে প্রথম থেকেই মেনে নিত যে আমি আইটিআইদের সপক্ষে যাব, এখানে আইটিআইরা প্রাধান্য পাবে, টেন পাসরা পাবে না, তাহলে সেক্ষেত্রে প্রথম যখন কেস হয়েছিল তখনই তারা কিন্তু মেনে নিত। কেস হওয়ার পরে যখন স্টে লেগে আছে ক্যাটের পক্ষ থেকে, সেখানেও তারা প্রত্যেক মুহূর্তে, এবং তুমি এখন আরআরবি ওয়েবসাইটে গিয়েও দেখতে পাবে, যে কোনো আরআরবি ওয়েবসাইটে, যে তারা কিন্তু যে এক্সামের নোটিশটা পাঠিয়ে দিয়েছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখার, তো সেটাও কিন্তু এখনও পর্যন্ত তোলেনি। তার মানে ওরা অ্যাট এনি কস্ট সতেরোই নভেম্বর থেকে কিন্তু পরীক্ষা করাতে চাইছে। এবার তিরিশ তারিখে যদি কোনো একটা ক্যাটের তরফ থেকে ফাইনাল কোনো রকম কোনো জাজমেন্ট চলে আসে এবং সেটা টেন পাস এর পক্ষে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা দ্বিতীয়বার বিন্দুমাত্র ভাববে না এই সতেরো নভেম্বর পরীক্ষাটা পেছোবার কথা। তো এখান থেকে কনক্লুশন হচ্ছে এটাই যে তোমাদের কিন্তু সতেরো নভেম্বর থেকেই পরীক্ষা হচ্ছে। যদি বাই চান্স এখানে ক্যাট আইটিআইয়ের পক্ষ নিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার ডিলে হতে পারে, বাট সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। এবং এখানে একটা বড় বিষয়, সেটা হচ্ছে রেলওয়ে কিন্তু এটাও এর আগে জানিয়েছে যে যদি এরকম কন্ডিশন হয়ে থাকে তাহলে আমরা কিন্তু আবার নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস বার করব, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ করে আমরা যদি এই রকম জটিলতা আইনি চলে আসে, টেন পাস এবং আইটিআই দুজনকেই সুযোগ দেব। তোমাদের কি রায় অতি অবশ্যই কমেন্ট লিখে জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আপডেটেড ভিডিও।